ইমামদের নিয়ে মুখ্যমন্ত্রীর বৈঠককে কটাক্ষ মোহাম্মদ সেলিমের মুখ্যমন্ত্রী সাপের মুখেও চুমু খাচ্ছে আবার ব্যাঙের মুখেও চুমু খাচ্ছে কটাক্ষ সেলিমের এই রাজ্যে গন্ডগোল হচ্ছে আর বাংলাদেশের নাম উঠছে তাহলে এখানকার পুলিশ প্রশাসন রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন আঙুল চুষছেন রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে উভয় সরকারের দায়িত্ব হনুমান জয়ন্তী রামনবমী তার সঙ্গে ঈদে এই ধরনের গন্ডগোলের আশঙ্কা চলছিল তাহলে পুলিশের কাছে কোনো খবর ছিল না কেন কেন এসপিকে বরখাস্ত করা হলো না আমরা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলাম কোনোদিন দাঙ্গা হয়েছে আজ মালদার মানিকচকে বিভেদ নয় সম্প্রীতি ও ঐক্য গড়ে তুলুন এবং কুড়ি এপ্রিল ব্রিগেড চল সমাবেশ উপলক্ষে এক মিছিলে অংশ নিয়ে বললেন রাজ্যের বামফ্রন্ট নেতা মোহাম্মদ সেলিম ওয়ার্ক নিয়ে আজকে মমতা বৈঠক করেছেন করেছেন আপনার সুপ্রিম কোর্টে বিচার হচ্ছে সেখানে আমরা রিট পিটিশন দিয়েছি পার্লামেন্টে যখন বিলটা এসেছিল তখন মতো হয় যে এমপিরা কি হচ্ছিল কেন ইমাম মসজিদের সঙ্গে আলাদা করে বৈঠক করছে কেন শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী ওটা দেশের নেতা তাহলে দাঁড়িয়ে যখন পার্লামেন্টে তার এমপিরা ভোট দিল না সেখানে তার সিদ্ধান্ত নিলেন তিনি সাপের মুখে চুমু খাচ্ছেন ব্যাংকের মুখে চুমু খাচ্ছেন বলছি যে মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য বাংলাদেশের নাম উঠছে তারা কথা বলেছে এবং আমাদের দেশে এবং আমাদের রাজ্যে কি অবদাপ্তার সরকার আছে এই রাজ্যে হচ্ছে আর বাংলাদেশের নাম হচ্ছে মানে এখানকার পুলিশ প্রশাসন বর্ডার সিকিউরিটি ফোর্স সীমানা হোম মিনিস্টার রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন আমি চুষ পাশাপাশি তিনি যেটা বলেছেন কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে দায়বদ্ধ কেন্দ্র সরকার ওর দায়িত্ব উভয় সরকারের দায়িত্ব আমরা এক পেশে হতে পারবো না রাজ্য সরকারের মন্তব্য সরকার উভয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাজ্য সরকারের সেখানে দাঁড়িয়ে আমরা আগে থেকে বলেছিলাম এক এই হনুমান জয়ন্তী রামনবমী তার সঙ্গে হচ্ছে ঈদ তার আগে থেকে এই ধরনের গণ্ডগুলি আসলে চলছিল তাহলে পুলিশের কোনো খবর ছিল না এখন ঘটনা পরে বলছেন আর যখন ঘটনা ঘটছিল চার পাঁচ বছর রাজ্যে পুলিশ কোথায় ছিল এখন জিজ্ঞেস করেছেন কেন এই পুলিশ করেনিখান এই রাজ্যের যে আইন শৃঙ্খলা রয়েছে এই রাজ্যের যে প্রযুক্তি রয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সামলাতে পারবেন আগেও সামলাতে পারছে না বামফ্রন্ট ছাড়া সিকিম ছাড়া কোনো গতি নেই এরাজ্যে আমরা পরিচালনা করেছি যেমন ডাঙ্গাঙ্গা হতো এখন বিজেপি শাসিত রাজ্য হোক উত্তরপ্রদেশ হোক মহারাষ্ট্র হোক কি হচ্ছে হোক কি হচ্ছে মণিপুরে কি হচ্ছে যেমন ইজেন সরকার ছিল বিজেপি এক দোয়ালের গুরুত্ব Bureau report news for Bengal This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.